আবারও একটা নতুন দিনের শুরু। কিছুটা ভালো থাকে, কিছুটা খারাপ থাকে, এভাবেই তো মানুষের নিত্য জীবনযাপন চলে। তো আমারও ওভাবেই শুরু হয়। কিছুটা সকাল সকাল উঠে আমি স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। তো সেই সাথে এখানকার লোককে দেখি আমি দরজার সামনে ফুল দেয়, তো আমিও দিয়েছি। আর এদিকে তুলসী মাতা আর সূর্য দেবতাকেও জল দিয়ে নিয়েছি।
Hello my beautiful family, good morning and wish you have a very good day. How you doing? Hope you all are doing very well and welcome back to my channel with another new blog. আর সেই সাথে সবাইকে জানাই আমার প্রণাম। আজকে তো মা মনসার পুজো, তো আমি সকাল 6:30 উঠেছি। উঠে সমস্ত বাসি কাজ বাজ করে টোরে নিয়ে স্নান স্নান সেরে সকাল সকাল ঠাকুর পুজোও দিয়ে নিয়েছি। তারপর স্নান টান করেই মার্কেটে গেছিলাম, দুধ টুধ নিয়ে এসেছি। আর বাড়িতে তো থাকলে ভালোভাবে পুজো করতাম, এখানে বাইরে তো ঘটও পাওয়া যায় না সেরকম, আর ঠাকুর তো পাওয়াই যায় না যেরকম ঘটের ওপরেই মা মনসার মানে একটা মূর্তি মতো বানিয়ে পুজো দেওয়া হয় বাড়িতে। তো মন থেকে শ্রদ্ধা জানিয়ে মা মনসাকে একটু সকাল সকাল আমি দুধ কলা দিয়ে দিয়েছি, আর সেই সাথে ওনাকে প্রণামও জানিয়েছি, আশীর্বাদ চেয়ে নিলাম ওনার কাছ থেকে। আর সবাই যেন ভালোভাবে থাকে, মা মনসা সবাইকে আশীর্বাদ করুক।
তো আজকের খাবারে আমি আজকে নিয়ে নিয়েছি সাবু, কারণ কি আমার মাকে দেখতাম আজকের দিনে, মানে মনসা পুজোর দিনে আমাদের বাড়িতে নিয়ম ছিল ভাত খেত না, তো ওই জন্য ভাবছি আমিও আজ ভাত খাবো না, রুটি খেত তবে। তো আমিও ভাবছি রুটি টুটি বানাবো দুপুরবেলার জন্য। আর সকালবেলার জন্য আজকে আমি সাবু ভিজিয়ে দিয়েছিলাম একটুখানি, তো সাবু গুলিয়ে খাবো দুধ দিয়ে, ড্রাই ফ্রুটস আর বানানা ওইসব দিয়েই। আর আগে বাড়িতে আমার মায়ের সাথে সাথে আমিও পুজো করতাম, সো সেই জিনিসটা জানি।
আর এই যে সাবুটা গুলিয়ে নিয়েছি দুধ ড্রাই ফ্রুটস ট্রুটস দিয়ে, আর এবার খেয়ে নেব।
হাজব্যান্ডের খাবারও প্যাক করে দিয়েছি, ছোলার ডাল আর সুজি, সাথে লুচি বানিয়েছি, রুটি নয় আজকে। আর এই যে আবার আমি পুজো করতে বসেছি এই সকালটা, তবে আজকের নয়, মানে মনসা পুজোর দিন নয় এটা, এটা পরের দিনের। কারণ কি সারাদিন আমি আসলে নিউজ টিউজ দেখেছি, তো মন মানসিকতা একদমই ভালো ছিল না, কিচ্ছু ভালো লাগছিল না, ভিডিও বানাতে ইচ্ছা করছিল না, ওই জন্য আমি ভিডিও বানাইনি। তো এটা আবার সেই নিত্য নতুন জীবন যাপন শুরু করলাম আমি পরের দিন থেকে। আর এদিকে আজকে ঘুম থেকে উঠতে একটু লেট করেছিলাম, তবে ভেবেছিলাম যে আজকে হয়তো আর সকাল সকাল উঠে পুজো দেওয়া হবে না, কিন্তু আমি ওই ভেবে নিয়েছি যে না, সকালবেলায় না করলে হয় না ঠিকমতো।
মানে সকাল সকাল স্নান না করলে দুপুর দুপুর একটু আরও বেশি লেট হয়ে যায়, ওই জন্য ভাবলাম না থাক, আমি সকাল সকাল উঠে আগে স্নান সেরে পুজো দিয়ে নিই। তো পুজো আরতি করে নিচ্ছিলাম আর ঠাকুরকে আমার প্রণাম জানিয়েছি আজকে।
Hi my beautiful family, good morning and I wish you have a very good day. How are you doing? Hope you all are doing very well and welcome back to my channel with another new blog. সেই সাথে জানাই সবাইকে আমার প্রণাম। আশা করছি সবাই ভালো আছেন, কিন্তু কলকাতার যা পরিস্থিতি সেই হিসাবে তো লোকের মন মানসিকতা একদমই ভালো নেই। তো যাই হোক, তবু আশা করি যে নির্যাতিতার মানে সুবিচারটা হোক। আর যাই হোক, সেটাই তো প্রত্যেকটা মানুষ বলতে গেলে পুরো ভারত সেটাই চাইছে। কিছু কিছু মানুষ আছে যেগুলো যারা চাইছে না, তো কি আর বলার আছে। তার মা বাবার যে পরিস্থিতি হচ্ছে, ইভেন শুধুমাত্র তার মা বাবার না, যারা সমাজে বাস করছে তাদের সবারই মন মানসিকতা খারাপ, খারাপের মধ্যেই মানুষের জীবনযাপন চলছে। আর তো আমি সকালে উঠেছি আজকে বেশ খানিকটা লেট করে। ফার্স্ট উঠে গেছিলাম, আবার একটু আলসি করে একটু লেট হয়ে গেছে। তো উঠে বাসি কাজ বাজ সেরে নিয়েছি আর সকাল সকাল স্নানও করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো টুজো দিয়ে বেশ খানিকটা টাইম হয়ে গেছে। এই যে কি বলবো, এখানে একজন আসে যে ফুল বিক্রি করতে, এমনভাবে চেঁচিয়ে চেঁচিয়ে বলে না, ভীষণ অস্বস্তি লাগে সকালবেলায় এরকম বাজে একটা আওয়াজ শুনতে। ফুল বিক্রি করতে আসলেও যে এরকম বাজে আওয়াজ করে, মানে কি বলবো, যাই হোক অস্বস্তি লাগে একটা, খুব একটা মানে ভালো লাগে না। তো আমি বেশ কিছুক্ষণ হয়ে গেছে, একটু মুখে গুঁড়ো দিয়ে নিয়েছি, মানে আর সাথে জল খাওয়া হয়ে গেছে। আর একটু পরে যাব ব্রেকফাস্ট বানাতে। আর আজকের ব্রেকফাস্টে বানাবো কাবুলি চানা, গ্রিন পিস আর একটু রাজমা আমি কাল রাতেই ভিজিয়েছিলাম, ভেবেছিলাম বয়েল করে স্যালাড ট্যালাড দিয়ে মাখিয়ে খাবো, তো ওটাই বয়েল করতে বসিয়ে দেবো এখন। তো ভাবছি আজকে আর নর্মালি খাবো না, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে খাই, একটু মানে চটপটা করে খেতে ইচ্ছা করছে। তো বয়েল করতে বসিয়ে দিই আগে, তারপর বাকি কাজ বাজ তো আবার সারাদিন করতেই হবে। সেই সাথে হাজব্যান্ডের জন্য খাবার বানাতে হবে, রুটি টুটি বানিয়ে দিতে হবে, অনেকটা টাইম লাগবে, তো করে নিয়ে।
আর এদিকে আমার ব্রেকফাস্টটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এটা আমার মনে হয় গরম গরম খেলে বেশি ভালো লাগবে। তো আমি এখন কিছুটা স্যালাড কেটে সার্ভ করে নেবো, সাথে একটা ডিমও নিয়ে নিয়েছি বয়েলড। আর এবার একটু লেবু ওপর দিয়ে ছিটিয়ে খেয়ে নিচ্ছি আমি।
আর আমার এইসব ধরনের খাবার বেশ ভালোই লাগে, ছোলা মটর তো খেতে বেশ ভালোই লাগে, আর এটাও খেতে বেশ ভালো লাগছে। সাথে আমি এর মধ্যে একটু ব্ল্যাক পেপার দিয়েছিলাম, ব্ল্যাক পেপার দিলে না জিনিসটা আরও বেশি চটপটা হয়, তো খেতেও বেশ ভালো লাগে।
আমার বাসন টাসনগুলোও ধোয়া হয়ে গেল, রান্না তো হয়ে গেছে। আজকে বানিয়েছি মসুরের ডাল, সাথে লাউ ঘন্ট আর আলু সিদ্ধ। আর ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। আর সেই সাথে ভাতের ফ্যান ঝরানোর কাপড়টাও ধুয়ে দিলাম। হলো কাজ বাজ, এবার যাই আমি ফ্রেশ আপ হয়ে আসি। হাজব্যান্ড নিয়ে এসেছিলো একটু টক দই, তো একটুখানি খেয়েছে, আমার জন্য একটু আছে। আর আমি একটু খেয়েও ছিলাম হালকা।
আর এবার আমি চললাম ছাদের দিকে, মানে ওই যে কিছু জামা কাপড় আছে ওগুলোই মেলতে হবে। বেশ রোদ্দুর পড়েছে, তো রোদ্দুরের মধ্যে সকাল সকাল মেলে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, নিয়েও যাব ঘরে। আর এই যে আমার লাগানো গাছগুলো না, আমি রোজ দিন দুবার করে দেখি, মানে সকালে যখন দিতে আসি তুলসী মাতাকে জল তখন, আর বিকালবেলায় যখন হয় হাঁটতে আসি কিংবা জামা কাপড় নিতে আসি তখন আমার খুব ভালো লাগে। তো বিকালবেলায় ঘুম থেকে উঠে আমি আবার একটু ফল কেটে নিয়েছিলাম, আর এবার ফ্রুটসগুলো খেয়ে নিই, মৌসুম্বি আর বানানা। তারপর এবার এখন আমি ভাবছি একটু ওপরের দিকে যাব, ছাদে একটু ওয়াকিং করতে। তো ভাবছি একটু পরে পরেই যাই, অনেকটাই টাইম আছে এখনও, 1 ঘন্টা পরে গেলেও আমার হয়ে যাবে। তো ওই জন্য আমি ভাবছি তার আগে একটু দুধ খেয়ে নিই। আর আজকে দুধের ওপরে বেশ ভালো মোটা সর পড়েছে, আমার সর খেতে বেশ ভালো লাগে। দুধটা যতটা না খেতে ভালো লাগে, তবে সরটা খেতে বেশ ভালো লাগে। ছোটোবেলায় তো বেশ ভালোই লাগতো, এখনও ভালো লাগে। তো আমি কিছুটা সর নিয়েছি, একটু দুধ নেবো আর বাকিটা হাজব্যান্ডের জন্য রাখবো। আর এদিকে সন্ধ্যার সময় আমি আগে সন্ধ্যা দিয়ে নিচ্ছি, আর সন্ধ্যা আরতি করে তারপর একটু গীতা পড়তে বসবো।
ব্রহ্মের সঙ্গে উপাস্য আর উপাসকের সম্পর্কের পূর্ণ।
আর গীতা পড়ে আমি চলে এসেছিলাম ছাদে। আজকে সন্ধ্যার পরপরই এসেছি ছাদে ওয়াকিং করতে। আর সন্ধ্যার সময়ও আকাশটা বেশ ভালো লাগছে। আগে বেশিরভাগ সন্ধ্যার দিকেই আসতাম, তবে এখন একটু সন্ধ্যার আগে আগে ওয়াকিং করে আমি নিচে চলে যাই।
দেন নিচে এসে আমার বাকি কাজ বাজ যা ছিল সেগুলো করে নেওয়ার পর আমি একটু বসেছিলাম বাদাম খেতে, যেগুলো আমি ওই যে বাড়িতে রোস্ট করে নিয়েছিলাম সেগুলোই। কিন্তু আমার এর থেকে বেশি ভালো লাগে যে মেলাতে খোসা শুদ্ধ বাদাম ভাজে, সাথে লটারির প্যাকেটে করে যে লবণটা দেয় ওটা খেতে, কারণ ওই বাদামের মধ্যে একটু আলাদাই টেস্ট থাকে, একটু স্মোকি ফ্লেভারটা বেশি থাকে, তো দারুণ লাগে ওটা খেতে। দেন এবার আমি খেয়ে দিয়ে বাকি কাজ স্টার্ট করব। এদিকে হাজব্যান্ড নিয়ে এসেছিলো সকালেই কিছু বাজার, যেমন চাল, ডাল, ছোলা, এগুলো জায়গা মতো রাখবো। আর সেই সাথে কিছু সবজি, গাজর, পটল, লঙ্কা আর এগুলো ইংলিশ কিউকুম্বার, এগুলোও জায়গা মতো রেখে দেবো। ডিনার তো আমার অনেকক্ষণ আগেই বানানো হয়ে গেছিলো। আর আমি এই ব্যালকনিতে এসে দেখছিলাম একটু হাজব্যান্ড কখন আসে, আসতে হয়তো একটু টাইম লাগছে।
রাত্রের কাজ বাজ আমার সম্পূর্ণ হলো, আর তারপর আমি ফ্রেশ আপ হয়ে নিয়েছি আর স্কিন কেয়ার করলাম একটু নাইট ক্রিম আর সাথে বাকি অয়েলমেন্টও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে do like, comment, subscribe my channel. I will see you my next one. Till that, take care, good night, sleep well, sweet dreams. দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।